বঙ্গের পুলিশ বেচারা হয়ে গেছে মন্তব্য অর্জুন সিংয়ের বঙ্গের পুলিশ বেচারা হয়ে গেছে মঙ্গলবার অষ্টমী পুজোর দিন এমনই মন্তব্য করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং প্রসঙ্গত সোমবার গভীর রাতে জগদ্দলের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ি কাম অফিস মজদুর ভবনের সামনে তাণ্ডব চালানোর অভিযোগ উঠেছে একদল দল দুষ্কৃতির বিরুদ্ধে দুষ্কৃতীদের বিরুদ্ধে বোমা ও ইটপাটকেল ছোড়ার পাশাপাশি গুলি চালানোর অভিযোগও উঠেছে বোমা পড়তেই পুলিশ প্রাণ বাঁচাতে ছুটে পালায় সেই দৃশ্য সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে মজদুর ভবনের সামনেই পুজোর মণ্ডপ কয়েকজন যুবক নাচানাচি করছিল সেই সময় ওখান থেকে স্থানীয় তৃণমূল কাউন্সিলের ছেলে নমিত সিং দলবল নিয়ে যাচ্ছিলেন পুজোর মণ্ডপে থাকা যুবকদের ওপর কাউন্সিলরের পুত্র এবং তার দলবল হামলা চালায় বলে অভিযোগ দলীয় কার্যালয়ের সামনে থাকা বিজেপি নেতা সঞ্জয় সিং এর গাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে এই ঘটনা নিয়ে ব্যাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন পুজোর মণ্ডপে ঢুকে জিহাদিরা গালি করছিল মণ্ডপে থাকা যুবকরা হয়তো পাল্টা কিছু বলেছিল তার অভিযোগ পুলিশের সামনেই ওরা লম্পজম্প করছিল আর পুলিশ ওদের ঠেলে নিয়ে যাচ্ছিল কিন্তু তিনি মজদুর ভবন থেকে বেরিয়ে তারা করতেই ওরা পালিয়ে যায় হবে। আমি বসে ওই টিভি দেখছিলাম তখন আর কিছু লোক ওই তড়পাচ্ছে গালাগালি করছে আর পুলিশ ওদেরকে ঠেলে নিয়ে যাচ্ছে তিনটে চারটে পুলিশ ছিল ওরা নাকি ওই ওই প্যান্ডালে এসে কিছু জেহাদিয়া আছে মুসলমানরা তারা এসে ওখানে প্যান্ডেলে কিছু ছেলেরা বসেছিল ওদেরকে গালাগালি করেছিল ওরাও কিছু বলেছে তারপরে পুলিশ ছিল ওখানে এবার পুলিশের সামনে তার পড়তর পড়ছে গালাগালি করে তখন আমি আওয়াজ শুনে আমার তো নিচের শাটারটা বন্ধ হয়ে গেছিল তখন আমার নাতে দু তিন মিনিট সময় লেগেছে তারপরে পুলিশ ওদেরকে ঠেলে নিয়ে যাচ্ছে ওরা এই মন্দির যে কনস্ট্রাকশন হচ্ছে তার ওপাশ ওদিকে চলে গেছে এবার ওখান থেকে বম থ্রো করেছে হিট চালাচ্ছিল ফায়ার করেছে পুলিশ আমার কাছে ভিডিও আছে পুলিশ পালাচ্ছে তখন আমি তেড়ে গেছি ও পালিয়েছে আমার সিকিউরিটিরা সব নেমে গেছে পালিয়েছে তার দাবি বঙ্গের পুলিশ বড্ড অসহায় বিশেষ করে নিচুতলার পুলিশ কর্মীরা বেচারা হয়ে গেছে আর উপরতলার পুলিশ কর্মীরা জেনে বুঝে সব করাচ্ছেন এই এই বেচারা পুলিশদের বহুত অবস্থা মানে বেচারা পুলিশ বেচারা পুলিশদেরকে মানে নিজেই এদের অবস্থা খারাপ আছে এরা পালাতে আসলে এদেরকে এদেরকে এরা ইনস্ট্রাকশন নিয়ে পুলিশটা পুরোপুরি নিচে লেভেলে পুলিশরা পুরো বেচারা হয়ে গেছে আর বদলে বেলে পুলিশ তো জেনে শুনে এইসব করাচ্ছে ওদের ইনস্ট্রাকশনেই হচ্ছে নালে অত সাহস তো হতো না তার অভিযোগ ওদের মূল উদ্দেশ্য ছিল মূর্তি ভাঙার মতো কোন বড় ধরনের গন্ডগোল পাকানো তার দাবি মমতা ব্যানার্জি নির্দেশই এসব হচ্ছে আমার মনে হচ্ছে কিছু গন্ডগোল করার পরিকল্পনা হবে ধরো মূর্তি ফুর্তি ভেঙে দিত বা প্যান্ডালের মধ্যে কোনো ঘটনা ঘটতো তাহলে তো একটা অন্য কেওয়া সৃষ্টি হতো বড় ঘটনা তো হতেই পারতো কালকে যে পরিস্থিতি ছিল যে বম চালিয়েছে কাউন্টার ফায়ারিং যদি হতো দু চারজন মারাও যেতে পারতো এটা হতো কাল আমার মনে হচ্ছে এটা প্রি প্ল্যান ওয়েতে মমতাবজি ইনস্ট্রাকশানে এইসব হচ্ছে মমতা ইনস্ট্রাকশন দিয়েই এইসব করাচ্ছে যাতে পুরো এলাকাটা অশান্ত হয়ে যায় এখন পর্যন্ত নামটা পাইনি কিন্তু সব জেহাদিরাই ছিল টোটালি জেহাদিরা ছিল